আল্লাহ বললেন আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, আমি আরশে থাকি, আমার বাড়ি হলো আরশে। আমরা বললাম কেমনে থাকেন? আল্লাহ বলল আমি কেমনে থাকি এইটা বললে তোমার মাথার তার ছিঁড়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? রহমান তিনি আরশে থাকেন, কিন্তু কেমনে থাকেন? আরশের উপর তিনি সমাসীন, অধিষ্ঠিত, প্রতিষ্ঠিত, সদা জাগ্রত, সদা সজাগ, অব্যয়, অক্ষয়, নির্ঘুম, ঘুমহীন।
এটা প্রথম আসমানের বিষয়। এরকম আরও ছয়টা আসমান মহাবিশ্ব আল্লাহ পাক প্রস্তুত করেছেন। তারপরে আছে সিদরাতুল মুনতাহা, তার উপর একটা মহাসাগর আছে, তারপরে কুরসি, তার উপরে আরশে আজিম, আর আরশে আজিমের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
সাধারণত লোকেরা বলে আল্লাহ সব জায়গায় আছে, কথা এই জবাব সঠিক নয়। আল্লাহ সব জায়গায় আছে এই কথা সঠিক নয়। আল্লাহকে প্রশ্ন করবে তুমি কোথায় আছো, রব্বুল আলামিন প্রশ্ন করার আগে জবাব দিয়ে দিয়েছেন আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। আল্লাহ পাক আরশে আজিমে আছেন। কোথায় আছেন বলেন? এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে বলেন আল্লাহ কোথায় আছেন?
আল্লাহ কোরআনেও বলেছেন আমি কোথাও অনুপস্থিত নই। রাসূল হাদিসে বলেছেন আল্লাহ কোথাও অনুপস্থিত নন। এবার বলুন, যিনি কোথাও অনুপস্থিত নন তিনি উপস্থিত কোথায়? তাহলে প্রশ্নের জবাব ক্লিয়ার হইল কিনা? আল্লাহ কোথায়? ক্লিয়ার হইল? কোনোদিন ভুলে যাবেন না, লামযহাবিদের কথায় কোনোদিন ভ্রান্ত পথে চলে যাবেন না। আল্লাহ সর্বত্র বিরাজমান।
সমস্ত উপাসনার মালিক হচ্ছেন আল্লাহ, সেজদার মালিক হচ্ছেন আল্লাহ, কুল্লু মখলুকাতের মালিক হচ্ছেন কে? আল্লাহ। তাহলে আল্লাহর অবস্থান সম্পর্কে আমাদের জানার প্রয়োজন আছে কি নেই? আল্লাহর অবস্থান বুঝেন? আল্লাহর অবস্থা, আল্লাহ কোন অবস্থায় আছেন এটা জানার প্রয়োজন আছে কি নাই? কারণ যে আল্লাহর উপাসনা করব সে আল্লাহ সম্পর্কে জানতে হবে না, বুঝতে হবে না? কারণ আল্লাহ হচ্ছেন সৃষ্টিকর্তা, আমরা সৃষ্টি। তো সৃষ্টিকর্তার অবস্থান সম্পর্কেই যদি না জানি তাহলে কার উপাসনা করব আমরা? কি বলেন আপনারা? আমি মনোযোগ সহকারে শুনবেন, আমি বুঝিয়ে দিচ্ছি যে আল্লাহ আসলে কোথায় আছে। আল্লাহ কোরআন শরীফে বলেছেন, আমি একটু আগে বলেছি না আল্লাহ হাজিরি বলেছিলাম, এটাই প্রমাণ করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলছেন, আয় আমার বান্দারা, আমি আল্লাহ তাআলা তোমাদের গর্দানের সাই রব থেকে আরো অতি নিকটে বিরাজমান আছি।
উনি স্বয়ং আদমের মধ্যে ঢুকে গেলেন। দলিল, নাহনু আকরাবু।
মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার সাহারগের নিকটেই আছি। এই নিকটে কাঁদে? জিন এবং মানুষের নিকটেই আছে। আল্লাহ যদি স্বয়ং নিকটে থাকে, আল্লাহ জাত রূপে আছেন, সেফাত রূপে নাই। অথচ আল্লাহ আমারই সঙ্গে। বাউল সম্রাট লালন ফকির বলতেছেন যে আমারই সামনে আছে, অথচ লক্ষ যোজন দূরে, দুই লক্ষ মাইল দূরে, অথচ আমারই কাছে। ঘর চিনলাম, বাড়ি চিনলাম, টাকা পয়সা চিনলাম, ভালো মন্দ চিনলাম, অথচ এই দেহ খাঁচার মধ্যে আশিটি বছর কে কথা বলে গেলাম তাকে আমি চিনতে পারলাম না। তাই বলেছে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার নিজের নফসকে চিনেছে কোন সন্দেহ নাই সে তার আল্লাহকে চিনে ফেলেছে। পাস্ট টেন্স, প্রেজেন্ট টেন্স না। He ate rice, he eats rice না, সে খেয়ে ফেলেছে। তো যে তার নিজেকে চিনেছে বা নফসকে চিনেছে, মান আরাফা নাফসাহু, যে তার নিজেকে চিনেছে সে তার রবকে চিনেছে। মানুষ ছাড়া আল্লাহ পাবেন না। আল্লাহ সর্বব্যাপ্ত, রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবে লা ইলাহা ইল্লাহু ফাত্তাখিযু ওয়াকিলা। পূর্ব পশ্চিমের যেদিকেই চাও আমি ছাড়া কিছুই নাই। আল্লাহ সবই তো দেখি, তোমাকে তো দেখি না। ফাত্তাখিযু, থাপা দিয়ে ধরো, ওয়াকিলা, উকিল ধরো। এই উকিল শব্দটা আরবি। হাকিমের কাছে যেতে হলে যেরকম উকিলের প্রয়োজন, ফাত্তাখিযু ওয়াকিলা, সেই উকিল ধরো যে তোমাকে পরম রব্বুল আলামিনের দরবারে পৌঁছিয়ে দেবে। এটা তুমি ধরো, না হয় সময় ফুরিয়ে গেলে কোথায় যাবে তা তো তুমি নিজেই জানো।